আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। কালো কিসমিসের উপকারিতা অনেক, চলুন জানা যাক। এক, বিশেষজ্ঞরা বলেছেন কালো কিসমিসের উপকারিতা অনেক। এতে থাকা ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর রয়েছে। আরও নানা উপাদান স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। দুই, কালো কিশমিশ রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, হাড়, পেশির সঠিক বৃদ্ধিতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এবং বিশেষ উপকারিতা রয়েছে কালো কিশমিশে। তিন, চোখের জন্য দারুণ উপকারী কালো কিশমিশ। এতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। বয়সজনিত কারণে যখন চোখের নানা সমস্যা দেখা দেয়, তখন কালো কিশমিশ খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। চার, ব্রণ অ্যাকনের সমস্যা দূর করতে সাহায্য করে কালো কিশমিশ। এতে থাকা ফাইবার শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয় এবং শরীরকে দূষণমুক্ত করে তোলে, ফলে ত্বক হয়ে ওঠে ব্রণ ও অ্যাকনমুক্ত। পাঁচ, যাদের অ্যানিমিয়ার সমস্যা রয়েছে তাদের জন্য দারুণ উপকারী কালো কিশমিশ। এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স। ছয়, চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা প্রতিরোধে দারুণ উপকারী কালো কিশমিশ। চুল ঘন ও কালো করে চুলের গোড়ায় গিয়ে পুষ্টি যোগায় কালো কিশমিশ। সাত, কিশমিশ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যে কোনো সময় খিদে পেলে অন্যান্য খাবার থেকে কিশমিশ পেট ভরতে সাহায্য করে এবং স্বাস্থ্যের নানা উন্নতি ঘটায়। রোগ প্রতিরোধেও বিশেষ ভূমিকা রাখে কালো কিশমিশ। আট, এছাড়া হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে কালো কিশমিশ। রক্তের খারাপ কোলেস্ট্রল নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকারী কালো রঙের কিশমিশ। তাই খালি পেটে নিয়মিত খেয়ে নিতে পারেন সাতটি কালো কিশমিশ। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।